তো বস, ইন্ডিয়া টি20-তে যা ডমিনেট করছে সেটা এক কথায় কিন্তু অনবদ্য বা অবিশ্বাস্য ডমিনেন্স। এক প্রকার কিন্তু দুর্দান্ত পারফরমেন্স একের পর এক সিরিজে, একের পর এক ম্যাচে কিন্তু করেই চলেছে টিম ইন্ডিয়া টি20-তে স্পেশালি। আর সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে এখনও পর্যন্ত একটা ম্যাচেও কিন্তু হারেনি টিম ইন্ডিয়া। তো গতরাতে কিন্তু ইন্ডিয়া সাউথ আফ্রিকার মধ্যে হয়েছিল প্রথম টি20 ম্যাচ, যেখানে কিন্তু 61 রানে সাউথ আফ্রিকাকে মানে ধ্বংস ধ্বংস করে দিয়েছে বলতে গেলে। 61 রানে সাউথ আফ্রিকাকে পুরো গুড়িয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। যেখানে টিম ইন্ডিয়ার ইনিংসের যদি একটু হালকা কথা বলি, তাহলে 20 ওভারে 202 রানে 8 উইকেট পড়েছিল টিম ইন্ডিয়ার, যেখানে টোটাল হয়েছিল 202। এবং সঞ্জু স্যামসন এই প্লেয়ারটাকে ভাই থামানোই যাচ্ছে না টি20-তে, ব্যাক টু ব্যাক সেঞ্চুরি কিন্তু মেরেই যাচ্ছে। গত রাতেও কিন্তু 50 বলে সেঞ্চুরি মেরে দিয়েছে 107 রান, যেখানে ছিল 10টা 6 এবং 7খানা 4। সঙ্গে আবারও ফ্লপ গেছে অভিষেক শর্মা। সূর্যকুমার এদিকে সূর্যকুমার 21, তিলক বর্মা 33 এবং রিঙ্কু সিং কিন্তু 11 রান করে গেছে। সব মিলিয়ে 202 করেছিল টিম ইন্ডিয়া 20 ওভারে। অপরদিকে ব্যাট করতে নেমে সাউথ আফ্রিকার ইনিংস কিন্তু 17 ওভার 5 বলে মাত্র 141 রানেই কিন্তু গুটিয়ে যায়। তারা অল আউট হয়ে যায় 141 রানেই। তারা নিজেদের মাঠেই কিন্তু দাঁড়াতে পারেনি বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোইয়ের সামনে। ভারতের এই দুটো স্পিনার কিন্তু বলতে গেলে শেষ করে দিয়েছে গোটা সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপকে, যেখানে বরুণ চক্রবর্তী 4 ওভারে 25 রান দিয়ে 3টে উইকেট, সঙ্গে রবি বিষ্ণোই 4 ওভারে 28 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে এবং বাকি 3টি নিয়েছে আবেশ খান 2টি, আর্শদীপ সিং একটি, তাছাড়া একটি কিন্তু রান আউট হয়েছে। তো বরুণ চক্রবর্তী আর রবি বিষ্ণোইয়ের সামনে কিন্তু টিকতেই পারল না গোটা সাউথ আফ্রিকা। তো গত রাতের ম্যাচটা কে কে দেখেছো ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।